আজ দেখাবো মা লক্ষ্মী পুজোর কী কী রান্না করলাম। আজকে প্রথম পর্ব। সাড়ে চারটে উঠেছি, উঠে সমস্ত ঘরদোর মুছে চান করে যখন রান্না শুরু করলাম তখন বাজে পৌনে সাতটা। দেখুন কি কি রান্না করছি, একদিনে সম্ভব নয়। প্রথম দিন দেখাচ্ছি পায়েস, ডাল ভাজা, ডাল খিচুড়ি ডালটা ভাজছি, আর এরপরে একটা মশলা তৈরি করছি, একটু ভাজা মশলা। এরপরে চাটনি করব। আজকে পায়েস আর চাটনি থাকবে। দেখুন মশলা ভাজা হয়ে গেছে, এবার চাটনিটা বসালাম। সর্ষে আর পাঁচ ফোড়ন দিলাম, টমেটোগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে যখন জল বেরোচ্ছে, দেখুন জলেই সিদ্ধ হয়ে গেছে, আমসত্ত্ব খেজুর দিয়ে দিলাম। ওদিকে কিন্তু পায়েস প্রায় হয়ে এসছে। পায়েসের মধ্যে দিয়ে দিলাম বড় মিচড়ি, দিয়ে একটু গলতে সময় দিলাম। এদিকে চাটনি হয়েই গেছে প্রায়, একটু গা মাখো মাখো হবে। পায়েসের মধ্যে একটু আমুল্লা দুধ গুলে দিয়ে দিলাম, আর সবশেষে দিয়ে দিলাম ঘি। ব্যাস রেডি পায়েস। এবার নামিয়ে নেব। এবার চাটনির পালা। চাটনির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দু তিনটে মিছরি ছিল বড়, সেটা দিলাম, এতে কিন্তু স্বাদ বাড়ে। এরপর দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো। তৈরি চাটনি। পুজোর দুটো জিনিস নেমে গেল।